আসসালামু আলাইকুম and welcome to my class. তো আজ আমরা আলোচনা করব অন্যতম একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে কি লা শাতেলিয়ার নীতির চাপের প্রভাব থেকে বেসিক্যালি। তো আমাদের একটা এমসিকিউ আছে, তো এই এমসিকিউটা আমরা আসলে খুবই অল্প সময়ের ভিতরে সমাধান করে ফেলবো। এই জন্য কি ভিডিওটা কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও হবে, এই জন্য অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু করতে হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা আজকের ভিডিওটা শুরু করি। দেখো এইখানে যে ম্যাথটা আছে আর কি বেসিক্যালি বা যে এমসিকিউটা আছে, এটা আমাদের সলভ করতে গেলে আগে কিন্তু আমাদের ছোট্ট একটা বেসিক দেখা লাগবে। এখন কথা হচ্ছে কি দেখা লাগবে, সেটা হচ্ছে আমাদের লা শাতেলিয়ার নীতির যে চাপের প্রভাবটা আছে, হ্যাঁ চাপের প্রভাব, এই চাপের প্রভাবটা কিন্তু আমাদের দেখতে হবে। এখন কথা হচ্ছে তুমি এই জিনিসটা হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবেই দেখতে পারো, বা তুমি হয়তো এই জিনিসটা অন্যভাবেও শিখতে পারো। চাপ বাড়ালে আসলে বাম থেকে ডানে যাবে, নাকি হচ্ছে চাপ কমালে ডান থেকে বামে যাবে, অথবা সম্মুখমুখী হবে নাকি পশ্চাৎমুখী হবে, অথবা তুমি বলতে পারো যে ডেলেনের মান যদি নেগেটিভ হয় তাহলে কি হবে, বা ডেলেনের মান পজিটিভ হলে কি হবে। তো এইভাবে আসলে শিখতে গেলে যেটা হয় যে তুমি কিন্তু নিজেই কনফিউজ হয়ে যাবা যে কখন কি হচ্ছে, আলটিমেটলি তুমি নিজেই বুঝতে পারবা না, ব্যাপারটা এরকম। তাহলে এই জিনিসটা কি, তুমি যদি একটু ইজি টেকনিক ফলো করে করার চেষ্টা করো তাহলে কিন্তু তুমি খুব সুন্দরভাবে মনে রাখতে পারবা। হ্যাঁ, তো আমরা হচ্ছে এই জিনিসটা একটা জিনিসই মনে রাখবো, সেটা হচ্ছে কি চাপের প্রভাব নির্ভর করে হচ্ছে মোল সংখ্যার উপর। অর্থাৎ মোল সংখ্যার উপর ব্যাপারটা কেমন, তুমি যদি চাপ প্রয়োগ করো তাহলে কি হবে, শুধু মনে রাখবা যে বেশি মোল থেকে কম মোলের দিকে যাবে। তুমি চাপ বৃদ্ধি করছো তাহলে কি হবে, বেশি মোল থেকে কম মোল যেদিকে আছে সেদিকে যাবে। জাস্ট তুমি এই লাইনটাই মনে রাখবা। তোমার বাম দিকে গেল না ডান দিকে গেল, নাকি সম্মুখমুখী হলো নাকি পশ্চাৎমুখী হলো, কিছুই মনে রাখার দরকার নেই। শুধু মনে রাখবা তুমি চাপ বৃদ্ধি করছো, চাপ যদি তুমি বৃদ্ধি করো তাহলে কি হবে, চাপ বৃদ্ধি করলে বেশি মোল থেকে কম মোলের দিকে যাবে। জাস্ট এই লাইনটাই মনে রাখবা, তাহলে হচ্ছে এই টপিক শেষ। এখন কথা হচ্ছে আসো আমরা এবার হচ্ছে এমসিকিউটা সলভ করি। আমার এই নাম্বার অপশনে কি আছে দেখো, এই নাম্বার অপশনে আছে যে হাইড্রোজেন আর আয়োডিন মিলে তৈরি করতেছে 2 অফ HI। তাহলে হাইড্রোজেন আয়োডিন কি তৈরি করতেছে, তৈরি করতেছে হচ্ছে 2 অফ HI। এখন দেখো এখানে চাপের প্রভাবটা তুমি দেখো, চাপের প্রভাব দেখতে গেলে কি আমার মোল সংখ্যা কাউন্ট করতে হবে। এখন কথা হচ্ছে এই পাশে কয় মোল আছে, এই পাশে কয় মোল আছে? এই পাশে আছে হচ্ছে তোমার 2 মোল। এই পাশে কয় মোল আছে? এই পাশে আছে হচ্ছে তোমার 2 মোল। তাহলে বলো, তুমি যদি চাপ বৃদ্ধি করো, বেশি মোল থেকে কম মোলের দিকে যে যাবে তার কি কোনো সুযোগ আছে? নাই কিন্তু। তার মানে কি, এইখানে আসলে তুমি বলতে পারো চাপের প্রভাব নেই, এইখানে কিন্তু চাপের প্রভাব নেই, ঠিক আছে, চাপের প্রভাব নেই। আচ্ছা, এবার আসো খ নম্বর অপশনে। আমাদের মূল প্রশ্ন যেটা, সেটা কিন্তু নিচের কোন বিক্রিয়ায় নিম্ন চাপে উৎপাদ বেশি হবে, অর্থাৎ তুমি চাপ হ্রাস করবা আর উৎপাদ বেশি হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসো আমরা বি নম্বর অপশনটা দেখি। বি নম্বর অপশন আছে PCl5, যেটা ভেঙে তৈরি করতেছে হচ্ছে PCl2 PCl3 plus Cl2। আচ্ছা, আমরা এই অপশনটা পরে দেখবো, আমরা সি নম্বর অপশনটা দেখি। হ্যাঁ, সি নম্বর অপশনটা দেখি। সি নম্বরে আছে nitrogen R hydrogen, nitrogen plus 3 of hydrogen তৈরি করবে হচ্ছে কি 2 অফ NH3। আচ্ছা, এইখানে আমরা চাপ দেখি কোথায় কোথায় আছে। তো এইখানে আছে হচ্ছে আমার 3 আর 1 4 মোল, আর এখানে আছে 2 মোল। আচ্ছা, এখন দেখো আমার প্রশ্নে কিন্তু বলছে চাপ হ্রাস করবে নিম্ন চাপে, এবং চাপ হ্রাস করতে হবে, হ্রাস করলে কি হবে, উৎপাদ বেশি হবে। তো তুমি দেখো এখানে যদি তুমি চাপ বাড়াও তাহলে কি হবে, চাপ বাড়ালে উৎপাদ বেশি হবে, কারণ কি বেশি মোল থেকে কম মোলের দিকে যাবে, মানে সম্মুখমুখী হবে, মানে বাম থেকে ডানে যাবে, মানে উৎপাদ বাড়বে। তাহলে তুমি যদি চাপ হ্রাস করো তাহলে কি হবে, এটা রিভার্স হয়ে যাবে, অর্থাৎ এখন কি হবে 2 মোল থেকে 4 মোলের দিকে আসবে, তার মানে বিক্রিয়ক বৃদ্ধি পাবে। তাহলে কিন্তু আমার উদ্দীপকের শর্তের সাথে এটা আসলে মেলে না, তাহলে এটা অ্যান্সার হবে না। এবং প্রথমটাতে অ্যান্সার হবে না সেটা কিন্তু আমরা দেখছি, এখানে তো চাপের কোনো প্রভাবই নেই। এবার আসো ডি নাম্বার অপশনে, নাইট্রোজেন অক্সিজেন বিক্রিয়া করতেছে, তাহলে নাইট্রোজেন প্লাস অক্সিজেন তৈরি করতেছে হচ্ছে 2 অফ NO। এইখানেও দেখো সেম কেস, যে এইখানেও কিন্তু আসলে চাপের প্রভাব নেই, কারণ কি এইখানেও আছে 2 মোল, এইখানেও আছে 2 মোল। তাহলে তুমি কি বলতে পারো এইখানেও আসলে চাপের প্রভাব নেই, চাপের প্রভাব নেই। তোমার কিন্তু এইভাবে এমসিকিউ থাকতে পারে যে নিচের কোন বিক্রিয়ায় চাপের প্রভাব নেই, এরকমও কিন্তু এমসিকিউ থাকতে পারে। হ্যাঁ, তাহলে আমরা দেখলাম যে এটাই চাপের প্রভাব নেই, তাহলে এটাও অ্যান্সার হবে না। তাহলে অ্যান্সার কোনটা হবে, বি নাম্বার। কেন অ্যান্সার হবে আসো দেখি। তো দেখো এইখানে হচ্ছে আমার কয় মোল আছে, 1 মোল আছে, আর এখানে কয় মোল আছে, এখানে আছে হচ্ছে আমার 2 মোল। এখন তুমি যদি চাপ প্রয়োগ করো তাহলে কি হবে, যখন তুমি চাপ প্রয়োগ করবা মানে চাপ যদি এখানে বৃদ্ধি করো তাহলে বেশি মোল থেকে কম মোলের দিকে আসবে, অর্থাৎ 2 মোল থেকে 1 মোলের দিকে আসবে, বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে, ডান থেকে বামে আসবে, ব্যাপারটা এরকম। এবং দেখো বিক্রিয়ক বৃদ্ধি পাবে, কিন্তু আমার বলছে কি নিম্ন চাপ, তো তোমার চাপ যদি তুমি হ্রাস করো তাহলে কি হবে, এটা রিভার্স হবে, অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে যাবে। তাহলে দেখো তুমি যদি চাপ হ্রাস করো আমার আলটিমেটলি কি হবে, আমার কিন্তু উৎপাদটা বৃদ্ধি পাবে। তো আমার শর্তে বলছে এটাই যে নিম্নচাপে উৎপাদ কোনটাই বৃদ্ধি পাবে, খ নম্বরে বৃদ্ধি পাচ্ছে, তাই এখানে অ্যান্সার হবে কোনটা, অ্যান্সার হবে হচ্ছে বি নাম্বার। আশা করি বুঝতে পারছো। এবং আমি পুরোপুরি চাপের প্রভাবটাই চারটা এক্সাম্পলের মাধ্যমেই কিন্তু ক্লিয়ার করে ফেলছি, বুঝতে পারছো? তো ব্যাপারটা হচ্ছে আসলে কেমিস্ট্রি জিনিসটা একটু অন্যরকম, তুমি কতটা সহজভাবে শিখতেছো সেটাই হচ্ছে তোমার মেইন বিষয়। তুমি এই জিনিসটা আসলে অনেকভাবেই শিখতে পারবা, কিন্তু সব থেকে সহজ ওয়েতে যদি তুমি শিখতে পারো, দেখবা কেমিস্ট্রিতে একটা ফিল পাবা, কেমিস্ট্রিতে একটা মজা পাবা। ব্যাপারটা হচ্ছে এরকম। তো যাই হোক, আমরা আজকে মোটামুটি প্রশ্নটা কিন্তু সলভ করে ফেলছি এবং তুমি চাপ রিলেটেড যত এমসিকিউ আছে তুমি সলভ করে দেখো, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রবলেম ফেস করো তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা, আমি ওইটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, পরবর্তীতে অন্য কোনো লেকচার ভিডিওতে আবারও সবার সাথে দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।